আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল যুবক ভাইদের জন্য, যে সকল যুবক ভাই প্রাইভেট সমস্যার এত গভীরে উপনীত হয়েছেন, উত্থিত একেবারেই হয় না, একটু উত্থিত হলে দ্রুত নিস্তেজ হয়ে যায়, সঙ্গিনীকে একেবারেই সময় দিতে পারছেন না। অনেক সময় বলছেন, হাকিম সাহেব একটা ভেষজ বলে দিন। তা আমি তাদেরকে সেই ভেষজের কথা বলে দিচ্ছি, কিন্তু সঠিকভাবে তৈরি করতে পারছেন না। পরে আবার ঘুরে বলছেন, হাকিম সাহেব আপনি নিজে তৈরি করে দিন। তো বন্ধুরা, আজকে এই জন্য আপনাদের সামনে এমন একটি বাজিকরণ হালুয়া এবং বটিকে নিয়ে হাজির হয়েছি, যে দুটো রেমেডি একত্রে সেবন করলে আপনার সমস্যার সমাধান হবেই হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, যারা এই রেমেডিটি তৈরি করতে তৈরি করা শিখতে চান তারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন। আর যারা চান খুব দ্রুত অল্প সময়ের মধ্যে সুস্থ হতে, তারা সরাসরি অর্ডার করে দুটো রেমেডি একত্রে সংগ্রহ করে সেবন করুন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন হালুয়া প্রায় সতেরোটি আইটেম দিয়ে তৈরি। ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করলে সেই সতেরোটি আইটেমের কথা আমি বলে দেব। বন্ধুরা, প্রায় সেম সম সম সংখ্যক ভেষজ দিয়ে এই বটিকাটি তৈরি করা হয়েছে। এই হালুয়াটি সকালে এক চা চামচ, রাত্রিতে এক চা চামচ খাওয়ার পরে, আর শুধুমাত্র একটি বটিকে রাত্রিতে খাওয়ার পরে সেবন করবেন। আপনি রাত্রিতে এত ভালো পারফরমেন্স করতে পারবেন যে নিজেই অবাক হয়ে যাবেন, আপনার সঙ্গিনীও অবাক হয়ে যাবে এত সময়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বন্ধুরা, আজকে পাওয়ারফুল দুটো ভেষজ নিয়ে আলোচনা করব, যে দুটো ভেষজ এতটাই পাওয়ারফুল যে ধ্বজভঙ্গ রোগীরও সুস্থ হতে খুব বেশি সময় নেয় না। ধ্বজভঙ্গ রোগী বলতে বন্ধুরা, অনেক সময় ধ্বজভঙ্গ রোগী এবং উত্থানজনিত সমস্যার রোগী দুটোকে গুলিয়ে ফেলা হয়, ইম্পোটেন্সি এবং ইরেকটাইল ডিসফাংশনকে গুলিয়ে ফেলা হয়। বন্ধুরা, ইম্পোটেন্সি বলতে এরকম বোঝায় না যে একেবারেই শক্ত হয় না। ইম্পোটেন্সির রুগীদের কিছুটা শক্ত হয়, দ্রুত নিস্তেজ হয়ে আসে, একটু আলিঙ্গন চুম্বন করতে দ্রুত বীর্যপাত হয়ে যায়। বীর্যটা এতটাই তরল থাকে যে একদম পানির মতো, শুভ্র সাদা কোনো আকৃতি থাকে না, পানির মতো বের হয়ে আসে। গা ঝাঁকুনি দিয়ে যে মজা নিয়ে বের হবে এরকম মজা নিয়ে বের হয় না। আর কাম শিথিলতা এমন পর্যায়ের যে সারা রাত্রি স্বামী স্ত্রী ঘুমিয়ে থাকলেও কারোর মধ্যেই কোনো উত্তেজনা কাজ করে না। বন্ধুরা, এই সমস্যার সমাধানে দুটো ভেষজ আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। বন্ধুরা, সেই দুটি ভেষজ হচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি আলকুশি। বন্ধুরা, একটু তামাটে তামাটে কালারের ছোট ছোট দানা, চকরাচকরি কালার, এটি একদম দেশীয় আলকুশির বীজ। আর সেই সাথে দেখতে পাচ্ছেন একটা রেড জিনসিং। বন্ধুরা, অনেক মজবুত এবং ভারী একটি ভেষজ এটি, এটি রেড জিনসিং। বন্ধুরা, অনেক সময় দাম শুনে অনেকেই চমকে ওঠেন যে এত দাম দিয়ে ভেষজ ক্রয় করব কিভাবে, সেবন করব কি। বন্ধুরা, প্রাইভেট সমস্যা একটি স্নায়বিক সমস্যা, শারীরিক সমস্যার সাথে সাথে একটি মানসিক একটি সমস্যা। বন্ধুরা, এই প্রাইভেট সমস্যার সমস্যাকে অনেক সময় আমরা গুরুত্বই দিই না, অথচ শরীরে একটি অঙ্গ না থাকলে, একটি চোখ না থাকলে, হাত না থাকলে, পা না থাকলে, তারপরেও স্বামী স্ত্রী একে অপরের সাথে খুব ভালো মহব্বতের সাথে, ভালোবাসার সাথে সংসার করে যাচ্ছে। কিন্তু যখন প্রাইভেট সমস্যা থাকে, নারী পুরুষ যে কেউ হ্যান্ডসাম হোক না কেন, প্রাইভেট সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত এই সংসারে কিন্তু কোনো শান্তি আসে না। ফলে একটু খরচ হবে বন্ধুরা, যেহেতু রোগটা অনেক বড়, তাই এই সমস্যার সমাধানে একটু খরচও বেশি হবে। তো বন্ধুরা, প্রায় তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা কেজি। দাম শুনে চমকে উঠলেন, এতটা আপনাকে তো কিনতে হবে না। মাত্র এক কেজি আলকুশির পাউডারের সাথে একশো গ্রাম এই রেড জিনসিং ব্যবহার ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আপনি একশো গ্রাম আলকুশির পাউডারের সাথে মাত্র দশ গ্রাম মিক্সড করতে হবে, একটি রেমেডি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, সকালে এক চা চামচ, রাত্রিতে এক চা চামচ, এক কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে গুলিয়ে রাত্রিতে খাবার পরে এবং সকালে খাবার পরে সেবন করবেন। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার সমস্যা যত জটিল এবং কঠিন পর্যায়ে পৌঁছুক না কেন সমাধান হবেই হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদেরকে খুব সহজ পাত্র একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব। অনেকে হয়তো বা দেখেই চিনে ফেলেছেন, অনেকের কাছে নতুন। এটি হচ্ছে কাতিলা গাম বা কাতিলা গম নামে পরিচিত। বন্ধুরা, এটা কেন সেবন করা হয়? সাধারণত যাদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, প্রস্রাবের জ্বালা পোড়া রয়েছে, মূত্র কিচ্ছতা। বন্ধুরা, মূত্র কিচ্ছতা হলো যে প্রবল চাপ দিয়ে অল্প পরিমাণে প্রস্রাব হওয়া। বন্ধুরা, এই তিনটি রোগের জন্য এই কাতিলা গম একটি মহা ঔষধ হিসেবে পরিচিত। বন্ধুরা, কিভাবে সেবন করলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন সেটিও বলে দিচ্ছি। বন্ধুরা, যে কাতিলা গম আমার হাতে দেখতে পাচ্ছেন, চা চামচের এক থেকে দু চা চামচ পরিমাণ কাতিলা গাম এক কাপ পানির সাথে রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে অথবা ভরা পেটে পানিটা পান করবেন। এইভাবে নিয়মিত মাত্র পনেরো দিন পান করার ফলেই আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হবে, মূত্র কিচ্ছুতা থাকলে দূরীভূত হবে, সেই সাথে প্রস্রাবের জ্বালা পোড়া দূরীভূত হবে। বন্ধুরা, ঔষধ নয়, প্রকৃতির দিকে ফিরে ফিরে আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, যুবক বয়সে সাধারণত স্বপ্নদোষ হয়ে থাকে। বন্ধুরা, স্বপ্নদোষ হচ্ছে বন্ধুরা সহবাসের দৃশ্য এটা বাস্তবে না হয়ে ঘুমের ভিতর হয়ে যাওয়া এবং অসাড়ে বীর্যপাত হওয়া। বন্ধুরা, সাধারণত এটাকেই স্বপ্নদোষ বলা হয়। বন্ধুরা, যুবক বয়সে এটা হবে, এটা খুবই স্বাভাবিক। সাধারণত কোনো একটি পাত্র ভরে গেলে কিছুটা উপচে পড়বে। বন্ধুরা, বিয়ে করার পূর্বে যুবকরা সাধারণত স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া, পর্যাপ্ত ঘুমানো ইত্যাদির ফলে প্রচুর পরিমাণে বীর্য উৎপাদিত হয়। আর এই বীর্য উৎপাদিত হলে মাঝে মাঝে ঘুমের ভিতরে সহবাসের দৃশ্য, আলিঙ্গন চুম্বনের দৃশ্য দেখে বীর্যপাত হওয়াটা খুবই স্বাভাবিক। এতে দুশ্চিন্তার কিছু নেই। দুশ্চিন্তার বিষয় এটাই, যদি সপ্তাহে তিন থেকে চারবারের বেশি হয়, ফলে মস্তিষ্ক দুর্বল হতে থাকে, মেরুদণ্ড দুর্বল হতে থাকে, হাত পায়ের নলা ধরে আসতে থাকে, হাত পা চাবাতে থাকে, কামড়াতে থাকে। ফলে যে কোনো একজন শক্তিমান যুবকও ধীরে ধীরে দুর্বল হতে থাকে। বন্ধুরা, তাই এই স্বপ্নদোষের সমস্যার সমাধানে আপনি নিশ্চিন্তে যে ভেষজটি সেবন করতে পারেন সেটি হচ্ছে নিমের এই পাতা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই নিমের এই পাতা কিভাবে সেবন করলে আপনার সমস্যার সমাধান হবে আমি সেটি বিস্তারিত বলছি।
বন্ধুরা, এই নিমের পাতা পঁচিশ থেকে তিরিশ ফোঁটা পরিমাণ রস তৈরি করে এক কাপ গরম দুধের সাথে অথবা কাঁচা দুধের সাথে মিশিয়ে প্রত্যেক সকালে খালি পেটে সেবন করলে খুব দ্রুতই আপনার স্বপ্নদোষ দূরীভূত হবে। Please trust me, trust this herb depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, বর্তমান এই সিজনে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে চুলকানি। বন্ধুরা, এই সিজনে স্কিন ডিজিজের ব্যাপকতা দেখা দিয়েছে। এর মধ্যে অন্যতম স্কিন ডিজিজ হচ্ছে স্ক্যাবিস। বন্ধুরা, এই স্ক্যাবিস নিয়ে খুব গভীরে আলোচনা করতে গেলে আপনাদের বুঝতেও কষ্ট হবে, ভিডিও লম্বা হয়ে যাবে। সরাসরি স্ক্যাবিসের লক্ষণ এবং চিকিৎসাটা বলে দিচ্ছি। বন্ধুরা, এই স্ক্যাবিস হচ্ছে ফুসকুড়ির মতো শরীরের বিভিন্ন চিপায় চাপায় হতে থাকে, লাল হয়ে যায়, চাপ দিলে হালকা পানি বের হয়, পুঁজ হয়ে গেলে সেটি রোগের অন্য একটি ধরন হয়ে যায়। তবে কখনো কখনো কারো কারো একটু পুঁজও হয়। সমস্ত শরীরে প্রচণ্ড রকম চুলকাতে থাকে। সারাদিন কম চুলকালেও রাত্রিতে ঘুমাতে গেলে বা সন্ধ্যার পর থেকে চুলকানিটা বাড়তে থাকে, অসহনীয় চুলকানি। বন্ধুরা, এই চুলকানির সমস্যার বর্তমানে সমাধান খুব সহজ নয় বা সহজ হচ্ছে না। এর অন্যতম কারণ আবহাওয়ার বৈচিত্র্যতা। বন্ধুরা, শীত বিদায় নিয়েছে, শীতকাল, শীত ঋতু বিদায় নিয়েছে অনেক আগেই, বসন্ত শেষের দিকে, যখন শরীর বেশ ঘামার কথা, শরীর ঘামছে না, শীত রয়েই গেছে, এর মাঝখানে এসে বৃষ্টি হানা দিচ্ছে। বুঝতেই পারছেন, ঋতুর এমন বিচিত্র স্বভাব বা বৈচিত্র্যময়তা এর আগে তেমন চোখে পড়েনি। ফলে স্কিন ডিজিজ একবার হলে সহজে সারছে না, মাসের পর মাস চলে যাচ্ছে, উপশম হচ্ছে না। বন্ধুরা, কিছু সহজ সমাধান বলে দেব, ইনশাল্লাহ খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। প্রথমত যেটি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। আপনার শিশুকে বা আপনি নিজে বাড়িতে বৃদ্ধ পিতামাতাকে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করান, দিন শেষে এটি খুলে ফেলুন, নতুন পোশাক পরিয়ে দিন।
গোসল করা করতে মেডিকেটেড সাবান, অ্যান্টিসেপটিক ব্যবহার করুন, স্যাভলন, ডিটল এই পানি দিয়ে গোসল করুন। সবচেয়ে সহজ পাত্র যেটি, সেটি হচ্ছে নিম পাতার গরম পানি, সেই সাথে অল্প পরিমাণ ফিটকিরি, অল্প পরিমাণ গন্ধক মিশিয়ে ফুটিয়ে নিয়ে পানি মিশিয়ে আপনি নিজে গোসল করুন। বাড়িতে বৃদ্ধ পিতামাতাকে গোসল করান, আপনার শিশুদেরকে গোসল করান। এটি হচ্ছে চিকিৎসার সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট। বন্ধুরা, এরপরে যেটি মুখে পুড়ে খেতে হবে, সেবন করতে হবে, সেটি হচ্ছে আপনি তিন থেকে চার গ্রামের নিম পাতার বটিকা তৈরি করুন, কড়া রোদ্রে শুকিয়ে সকাল বিকেল এটি আপনি নিজে সেবন করুন, সন্তানদেরকে সেবন করান, চুলকানিতে আক্রান্ত ব্যক্তিদেরকে সেবন করান। সেই সাথে পেয়ারার মধ্যবয়সী পাতা পরিষ্কার করে ধুয়ে সকাল বিকাল, বিশেষ করে এখন রমজান মাস চলছে, সিস্টেম অনুযায়ী সকাল বিকাল এটি চিবিয়ে রস সেবন করুন, সোবরা ফেলে দিন অথবা সোবরা সহ খেয়ে ফেলুন। এইভাবে নিয়মিত পেয়ারার পাতা এবং নিমের বটিকা সেবনের ফলে আপনার চুলকানি যত গভীরই হোক না কেন, চুলকানি অর্থাৎ স্কিন ডিজিজের যে কোনো অবস্থা থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।